গল্পের ভিতরে বিভিন্ন সময় বিভিন্ন রকম জটিলতে পড়েছিল আমি আপনাকে সহযোগিতা করেছিলাম আপনার কাছে কেমন লেগেছিল আচ্ছা এটা বললে তো ফাঁস হয়ে যাবে কিন্তু হ্যাঁ এই গল্পে একটা খুব হেল্পফুল একটা ক্যারেক্টার হচ্ছে রাফসান যার সাথে আমার মানে আপনার সাথে কি আমার প্রেম গল্পের প্রেম এই প্রেম না কিন্তু সে আমাকে আমার হেল্প হ্যান্ড হিসাবে কাজ করেছেন হ্যাঁ এই জন্য আপনাকে আলাদা করে থ্যাংক দেওয়ার কিছু নেই গল্পের প্রয়োজনে আসছেন আর কি দেখছো ঠিক আছে আমি কিছু নাও বলি না আসলে আহ পচানোর কিছু নেই আপনি বলেন এই কাজটাতে তো আপনি আপনিও তারিকানাম স্যারের সাথে ফার্স্ট কাজ করেছেন আপনি শুধু তারিকানাম স্যার যখন অ্যাক্টিং করছিলেন আমি শুধু দেখছিলাম দূরে দাঁড়িয়ে আর রাফসানে যখন সিন চলে অফ মানে রাফসান হচ্ছে তারিকানাম স্যারের সাথে অফিসে রাফসানে কিছু সিন আছে রাফসান শুধু তাকিয়ে থাকে হা করে দেখছে স্যার কিভাবে অ্যাক্টিং করছে কি এক্সপিরিয়েন্স বলেন এক্সপিরিয়েন্সের ব্যাপারটা হচ্ছে এরকম যে কিছু কিছু শর্ট ছিল যেটা হচ্ছে তারিকানাম স্যার এত মানে এক কথায় আমি আগেও বলেছি যে উনি যখন সামনে এসে দাঁড়ালো তখন মনে হচ্ছে যে আমি কোথায় একটা অভিনয়ের সমুদ্রের সামনে এসে দাঁড়িয়েছি মানে অভিনয়ের সমুদ্রের কিনারে দাঁড়ানো যে আমি অভিনয়টা দেখছি এরকমভাবে করতে হয় মানে কিছু কিছু মোমেন্টস ছিল এরকম যে উনি অ্যাক্টিং করছে আমি মানে আমার এরকম এক্সপ্রেশন আমি লিটারালি ক্যামেরার বাইরে বাট আমার এক্সপ্রেশন লিটারালি চলতেছে মনে হচ্ছে আমি সিন দিচ্ছি এরকম সিচুয়েশন ছিল আর তাছাড়া এটুকু বলতে পারি যে নর্মালি হচ্ছে আমি এবং সাথী সবসময় তো একসাথে কাজ করি পেয়ার হয়ে কাজ করছি আমি এটুকু একদম মানে নির্দেশায় বলতে পারি যে আমার যে কোনো গল্পে হচ্ছে অ্যাজ অফ মাই কোয়ার্টিস্ট সে আমাকে সবসময় অনেক বেশি হেল্প করে যে কোনো ব্যাপারে একটা ডায়লগ ডেলিভারি করছি কী দিচ্ছেন এটা একটু এরকমভাবে দেন না ভালো লাগবে দেখেন না একটু এরকমভাবে বলেন তো এই সাপোর্টটা আমি ওনার কাছ থেকে পাই কিন্তু এই গল্পে যখন কাজ করলাম উনি আমাকে যতটুকু সাপোর্ট দিয়েছে ওনার উপর দিয়ে আবার রানিকা নাম এসে বলতেছে বাবা শোন এটা আরেকটু এরকমভাবে বল ভালো লাগবে রূপাকে এরকমভাবে বল ও গল্পে ওর নামটা রূপা ছিল জাস্ট নামটা বলতেই পারি তাই তো সো মানে এই যে একটা সাপোর্টিভ বিষয় ছিল এত বড় একজন মানুষের সাথে কাজ করছি মোটেও মনে হয় নাই যে উনি এত বড় একজন মানুষ কিংবা হচ্ছে ওনাকে ভয় করে চলবো বা কিছু মনে হচ্ছিল যে হ্যাঁ ওর বাবা আমার চাচাই তো লাগে মানে এরকম একটা ফিলিংস নিয়ে কাজ করে গেছি পুরো গল্পে অনেক ভালো লেগেছে সমস্যা নেই আমাদের বড় ভাই আমাদের মতো আমাদের সাথে অনেক ফ্রেন্ডলি দেখেছেন ভাই কত ফ্রেন্ডলি আপু তোমরা দুজনে তো এইচএম এর সব সময় কাজ করো

আমি কিন্তু ক্যামেরার সামনে ওনার সাথে দাঁড়িয়ে প্রথম কাজ করেছি ইভেন এখন ওনার সাথে কাজ করতেছি বাট আমরা মানে কাইন্ড অফ এত ভালো ফ্রেন্ডশিপ অথচ সামনে পর্যন্ত আমরা ওই আপনি থেকে তুমি তো আসতে পারিনি অথচ কিন্তু এই সাথী এটা করছেন কেন ওই সাথী এটা চলতেছে কেন এরকমভাবে কিন্তু সম্বোধন করতেছি সেও কিন্তু আমাকে ছেড়ে কথা বলতেছে না বাট স্টিল আমরা আমাদের সম্মানের জায়গাটা ওখানে ধরে রেখে অ্যাজ অফ মাই কো আর্টিস্ট দুজন দুজনকে যতটুকু সাপোর্ট করে কাজ করা যায় ওই জায়গাটা করছি ওই প্রেম ভালোবাসা যুগ যুগ নিয়ে আমাদের মধ্যে আসার চান্সেসটা খুব কম কারণ আমরা অনশ্রেণে যথেষ্ট পরিমাণে প্রেম ভালোবাসা বিয়ে এগুলো নিয়ে ব্যস্ত থাকি সব ই প্রয়োজন পড়ে না